শুক্রবার জেলা মোবাইল ফরেনসিক ভ্যানের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে পতাকা প্রদর্শন করে ফরেনসিক ভ্যানের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অপরাধের প্রমাণ সংরক্ষণ করতে বিশেষ উপযোগী হবে এই ফরেনসিক ভ্যান বলে অনুষ্ঠানে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অপরাধী শনাক্তকরণ এবং শাস্তির হার বাড়াতেও মোবাইল ফরেনসিক ভ্যান কার্যকর ভূমিকা গ্রহণ করবে বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যান, এটার মধ্যে সবকিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে। তো ক্রাইম সিনের যা যা দরকার সেইগুলো এই ভ্যান যখনই পৌঁছবে খবর পেয়ে, সেখানে পুলিশ তো যাবেই, কিন্তু সাথে সাথে এই ভ্যানগুলো পৌঁছে যাবে। তো পৌঁছা মাত্রই এগুলো কালেকশন করলে আমাদের যখন সেটা কোর্টে উঠে, সেখানে কোর্টের মধ্যে জাস্টিফাই করা যায় এবং সাইন্টিফিক্যালি যখন জাস্টিফাই করা যায়, যেগুলো অনেক সময় আগে সম্ভব হতো না, এতে করে আমাদের কনভিকশন রেটও বাড়বে। তো সেই কারণে আমি